আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেককে দেখবেন যে কথা বলতে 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 শেষ পর্যন্ত সে কি বলতে চাচ্ছে সেটা বলতে পারছে না। এটা অনেকটা দেখা যায় যে যারা মানে মদ্যপায়ী, মাতাল হয়ে যায়, তাদের কথা যেরকম মনে করেন যে এই এখন আকাশ নিয়ে কথা বলছে, কিছুক্ষণ পরেই দেখা গেল রাজনীতি নিয়ে কথা বলছে, কিছুক্ষণ পরে তার প্রেমিকা নিয়ে কথা বলছে, কিছুক্ষণ পরে সংসারের দুঃখ দুর্দশা এগুলি নিয়ে কথা বলছে, স্ত্রী নিয়ে কথা বলছে। অর্থাৎ প্রসঙ্গ সে খুব বদলায় আর নানা রকমের মতলব আটে। নানা রকমের মতলব আটে মানে এক এক সময় এক এক, একে ধরবো, একে কাটবো, একে ছিঁড়বো, এর ক্ষতি করবো, এই ধরনের মন মানসিকতা এত মত বদলায় যে বলার মতো। তারপরে যখন সে কথা বলতে যাবে, আপনাদের সাথে আড্ডা দিচ্ছে, কবিতা নিয়ে কথা বলছে, কবিতা নিয়ে কথা বলতে বলতে দেখা গেল সে দেখা গেল অন্য একটা প্রসঙ্গ নিয়ে কথা বলছে। কিন্তু আজকের বিষয়টা যে কবিতা, সে কবিতার যে সর্বশেষ কি বলতে চাচ্ছে একটা সারাংশ তো আছে, একটা ফিনিশিং আছে যে না এই লোকটি সর্বশেষ এই কথাটা বলছে, এটা একটু গুরুত্বপূর্ণ। হাজারো কথা বলতে পারেন, যখন আপনি কথা বলেন নির্দিষ্ট একটি কথার ছলে হয়তো প্রাসঙ্গিকভাবে অনেক কথা বলে, কিন্তু ঘুরে ফিরে কিন্তু আপনাকে সেখানে আসতে হবে। কিংবা অনেকে উদাহরণ দিচ্ছে, একটা কাহিনীর থেকে একটা উদাহরণ দিয়ে ধরুন এরকম, কিন্তু সে উদাহরণ দেওয়ার পরে সে কোন প্রসঙ্গে <laughs> উদাহরণটা দিয়েছে সে তার আর মনে নেই, সে মানে খেই হারিয়ে ফেললো, সে অন্য প্রসঙ্গ নিয়ে গেল। দর্শক যারা আছে কিংবা যারা শ্রোতা আছে কিংবা আড্ডার মধ্যে যে বন্ধুবান্ধব আছে তারা বুঝতে যে সেই প্রসঙ্গ ভুলে গেছে। হয়তো অনেকে আবার বুদ্ধি করে হয়তো বলে, আপনি মনে হয় এই প্রসঙ্গটা নিয়ে কথা বলছিলেন, হ্যাঁ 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 ঠিক বলছেন, আমি এই প্রসঙ্গটা নিয়ে কথা আসলে ভুলে গিয়েছিলাম। কিন্তু সেটা কিন্তু যে কোনো বয়সে হতে পারে, যে বয়স্ক হলেই যে স্মৃতিশক্তি এরকম বিনাশ হবে, নষ্ট হবে তা না, এটা অল্প বয়সেও হতে পারে এবং এগুলির জন্য নানা কিছু দায়ী আছে। এটা হলো মস্তিষ্কের কাজ, ব্রেনের কাজ। মস্তিষ্কের একটি স্বাস্থ্য আছে আমাদের সারা শরীর নিয়ে, যেটা আমরা বলি সুস্থতা, যে হাতের একটা সুস্থতা আছে, বুকের একটা সুস্থতা আছে, মুখের একটা আছে, চোখের সুস্থতা, কানের একটা সুস্থতা আছে, মাথার একটি সুস্থতা আছে। কানের সুস্থতা বলতে আপনি সুন্দরভাবে কথা শুনছেন, প্রতিটি শব্দ আপনি স্পষ্টভাবে বুঝতে পারতেছেন। তারপরে আপনার চোখে আপনি ছোট বড় সব কিছু কাছে দূরে সব দেখতে পাচ্ছেন। যদি না দেখেন তাহলে বুঝবেন যে আপনার এই সমস্যা। মস্তিষ্কে একই জিনিস, আপনি দেখবেন যে ক্লাস হচ্ছে, স্যার ক্লাস নিচ্ছে, কেউ খুব চট করে বুঝে ফেলছে যে স্যার কী বলতে চাচ্ছে, কেউ হয়তো বুঝতে পারছে না। আবার কোনো স্যার এসে দেখা যাচ্ছে যে তিনি পলাশির যুদ্ধ পড়াচ্ছেন, পলাশির যুদ্ধ পড়াতে পড়াতে তিনি বাবরের কাছে চলে গেলেন, ওটা রিলিভেন্ট না, ওটা প্রয়োজনীয় না। কিন্তু পলাশির যুদ্ধটা কেন হয়েছে, কী কারণ হয়েছে, তার ফলাফল কী, ইত্যাদি ইত্যাদি মিলিয়ে একটা আপনার কথা বলতে হবে যাতে ছাত্ররা স্পষ্টভাবে বুঝতে পারে। কিন্তু সেই জায়গাটা তিনি যান না, তিনি ঘুরায় ঘাড়ায় এরকম অনেক কিছু করেন। আমারও ছাত্রের জীবনে আমার এক স্যার ছিলেন, তিনি রাষ্ট্রবিজ্ঞান পড়াতেন।
তো আমি কোনোদিন স্যারের ক্লাস আসলে বুঝতে পারিনি। আমি অন্যদেরকে জিজ্ঞেস কিছু বুঝতে পারি না, বুঝি না, উনি তো হলে প্লেটো হয়ে গেছে, এরিস্টটল হয়ে গেছে, সক্রেটিস হয়ে গেছে, ওদের শুরু করে যেটা দিয়ে শেষ যে কোথা থেকে চলে যায় ওই প্রসঙ্গই আর থাকে না। যার জন্য আমরা স্যারের ক্লাস নিতাম, খুব জমাতে পারতো, বয়স্ক ছিল, কিন্তু ওনার ক্লাসগুলো ফ্রুটফুল ছিল না। কিন্তু একজন ম্যাডাম ছিলেন, ইয়াসমিন ম্যাডাম করে নাম, তিনি আবার এসে যে বিষয়টা পড়াতেন স্পষ্টভাবে পয়েন্ট টু পয়েন্ট মানে পড়াতেন এবং আমরা বুঝতাম, আমরা খুব দূর, এবং ওনার ক্লাসে উপচে পড়া ভিড় থাকতো। এরকম যে যখন আপনি কথা বলতে যাবেন, কথাগুলো বলার পরে আপনি কোন বিষয়ে কথা বলছেন, সর্বশেষ কিন্তু আপনি বলতে হবে যে আমি এই বক্তব্যটার পিছনে এই কথাটা বলতে চাই। হয়তো আপনাদের এতে মত থাকতে পারে অথবা নাও থাকতে পারে। মানুষ তো বিতর্ক, জনে জনে হাজারো রকমের মত পথ, হাজারো মানুষ, হাজারো মত, হাজারো চিন্তা, হাজারো হাজারো চেতনা, হাজারো মনে করেন রুচি, হ্যাঁ, ইত্যাদি। আমি যে কালারটা গ্রহণ করবো আরেকজন নাও করতে পারে। ঠিক একইভাবে যে এই যে ভুলোমন, এই ভুলোমনের লোকদের আপনি কি করবেন? এদের জন্য আমাদের ওষুধ আছে, ক্যানাবিস ইন্ডিকা ওষুধ। এই ওষুধটি যদি আপনারা সেবন করেন এবং ভালো একজন ডাক্তারের কাছে যান, আশা করি যে এই জিনিসটি আপনাকে দিবে, এই ওষুধটি দিবে এবং আপনি খুব কয়েক মাসের মধ্যে সুস্থ হয়ে যাবেন। আশা করি যে আপনাদের এই যে আমার বক্তব্যগুলো আপনার কাজে লাগবে, আপনার না লাগুক পরিবার লাগবে, অন্য বন্ধু বান্ধব লাগবে। কারণ যদি আপনাদের এরকম ভালো লাগে নিশ্চয়ই আপনারা আমার এই পেজটিকে লাইক দিবেন। ধন্যবাদ।